আজকে যেহেতু আমরা দীঘার থেকে চলে যাব, এই কারণেই আমরা সকাল সকাল ভাত খেয়ে নিচ্ছি, কারণ ট্রেনে আমাদের ঠিকভাবে কিছু খাওয়া দাওয়া হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়ার পরে আর কথা বলা হয়নি তোমার সাথে। আর এদিকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আশেপাশে কি সুন্দর ভেড়ি করা রয়েছে, ভেড়ির মধ্যে পদ্ম ফুল চাষ হচ্ছে, সুন্দর লাগছে দেখতে। তো hello friend, welcome back to my Pakhi's Vlogging channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা মোটামুটি আছি, কারণ আজকে আমরা দীঘার থেকে বাড়ি চলে যাব। আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। সকালবেলায় আমরা গেছিলাম স্নান করতে, কারণ দীঘায় আমরা 3 দিন থাকলাম, 3 দিনের মধ্যে আমরা একদিনও স্নান করতে পেরেছিলাম না। তো যাই হোক, সকালে স্নান টান করে একবার রেডি হয়ে গেছি। তো আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। 9টার মধ্যে আমাদের রুম ছেড়ে দিতে হবে। তো সবাই বাইরে বেরিয়ে পড়েছে, আমি এদিকে রেডি হয়ে গেলাম, মা এদিকে এখন টুকটাক গুছাচ্ছে। তো চলো একবারে বাইরে বেরিয়ে কথা বলছি।
মন খারাপ লাগছে আমার। দীঘা থেকে কী কী কিনেছি সেগুলো তো আর শেয়ার করতে পারলাম না। তো আর একটা দিন থেকে গেলে খুব ভালো লাগতো, কিন্তু আমার মনে কষ্ট হলেও বুকে ব্যথা নিয়ে চলে যেতে হবে। আর আমরা গাইজ এখন আমরা চলে যাচ্ছি এই ময়ূরী প্যালেস থেকে। আমাদের ফটোর জন্য আমরা একটু ওয়েট করছিলাম, ফটো নেওয়া হয়ে গেছে, চলে গেলাম। আর এখানকার এই আঙ্কেল খুব ভালো, খুব খুব ভালো। ময়ূরী প্যালেস একদম, আমরা প্রত্যেকবার আসলে এখানেই আসি।
প্যালেসটা সত্যি হোটেলটা খুব সুন্দর, কিন্তু একদিন যেহেতু আমরা ভয় পেয়ে গেছিলাম এর জন্য আমাদের রুম চেঞ্জ করে দিয়েছিল। কিন্তু এখানকার আঙ্কেলদের ব্যবহারও খুব ভালো, আর এই হোটেলটা সত্যি খুব ভালো। এর জন্য প্রত্যেকবার যখনই আসি আমরা এই হোটেলটায় এসে থাকি। তো এখন চলে যাচ্ছি, মন খারাপ লাগছে। ওখানকার মানে চেনা পরিচিত তো ওখানকার লোকজন, যেহেতু আমরা আসলে এখানে এই হোটেলটায় থাকি, জন্য বলছে আর একদিন থেকে যেতে পারতে। তো কিছু আর করার নেই, এখন তো বাড়ি যেতেই হবে।
হোটেলকে টাটা বাই বাই করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। চলো এখন দীঘার পাড়ে যাব, ওখান থেকে টোটো একটু খাওয়া দাওয়া করবো কিছু, তারপর টোটো করে চলে যাব স্টেশন, স্টেশন থেকে ট্রেন, ট্রেন থেকে হাওড়া।
ফোন নিয়েছি তো, তোকে বা ধাক্কা মারে ফেলে দেবো কিন্তু দেখবি।
এই যে ফরেস্টটা দেখতেই পাচ্ছ, আমি সবাই বেরিয়ে পড়েছি। চলো গাইস সবাই এখন চলে যাচ্ছি। খারাপ লাগছে কি বলতো, হচ্ছে এটা একটা শর্টকাট দিয়ে যাতায়াত করতাম আমরা, আর ওইদিকে মেন রোডটা রয়েছে, মেন রোড দিয়ে আমি যাচ্ছি না। এখানেও খাওয়ার দোকান আছে সামনে, এদিকে দীঘার পাড়ে যেতে একদম শর্টকাট, এর জন্য এই ফরেস্টটা দিয়ে যেতে হয়, এর জন্য আমরা এই রাস্তাতে যাতায়াত করি। ও মা, ভিডিও করবো ওখানটা, চলো একটা ভিডিও।
চলো গাইস, আমরা চলে যাচ্ছি।
ফরেস্টের রাস্তাটা না আমার খুব পছন্দের। তো এখানে না আমি কোনো রিলস ভিডিও বানাইনি, তাই মাকে বলছিলাম যে আজকে তো লাস্ট, চলে যাব বাড়ি, একটা রিলস ভিডিও বানিয়ে দাও। তাই মা আবার মণিকে বললো যে বোন একটা রিলস ভিডিও বানিয়ে দেওয়ার কথা, তাই মণি আমাকে একটা ভিডিও বানিয়ে দিল। তো খুব খারাপ লাগছে, জানি না আবার কবে আসবো দীঘায়, তো খুব মিস করবো দীঘাকে। সাথে কথা বলতে বলতে আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি। তো আমরা এখনই যাবো না স্টেশনে, আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে ভাইয়ের একটা চাবি রিং পছন্দ হয়েছে, ওটা আবার কিনতে গেল। আর এখানে আমি আর মণি ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছি। ভাইয়ের চাবি রিং নিয়ে আসার পরে তারপরে আমরা একদম খেতে চলে এসলাম। যেহেতু আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, ওই কারণে আমরা সকালবেলা একদম সবজি ভাতটা খেয়ে নেব। আর ট্রেনে থাকবো সারাদিন, খাওয়া দাওয়া হবে না ঠিক করে, এর জন্য এখন ভাত টাত খাবো। খাওয়া দাওয়া করে তারপরে তোমার সাথে কথা বলছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখতেই পাচ্ছ অটোয় উঠে বসে পড়েছি। এখন আমরা দীঘাকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। আমাদের ট্রেনের টিকিট আপ ডাউন করাই রয়েছে, এক্সপ্রেস ট্রেনের টিকিট। তো চলো একবারে ট্রেনে উঠে কথা বলবো, না তো যদি দীঘা স্টেশনে গিয়ে কথা বলতে পারি তো কথা বলবো। দীঘা স্টেশনে আসার সাথে সাথে এরকম একটা ঘটনা ঘটবে আমরা কখনো ভাবতেই পারিনি। যেদিনকা আমরা আসলাম হাওড়ার থেকে দীঘায়, সেদিনকার ট্রেনটা এত লেট ছিল কি বলবো। আর আজকে একদম ট্রেনটা একদম রাইট টাইমে ছেড়েছে। আর সত্যি কথা বলতে আমাদেরই ভুল, ট্রেনের টাইমটা আমাদের দেখা হয়নি। মণিকে বলেছিলাম, তো মণিও ভুলে গেছিলো। বিশ্বাস করো আমরা এসে দাঁড়িয়েছি কি ট্রেনটা ছেড়ে দিল স্টেশন থেকে। কেমন লাগে। আর এক্সপ্রেস ট্রেন টিকিট কাটা রয়েছে, এখান থেকে ডাইরেক্ট একবারে হাওড়ায় গেলে ওখান থেকে শিয়ালদা থেকে তারপরে রানাঘাটে আমরা চলে যেতে পারতাম, বেশি অসুবিধা হতো না। কিন্তু এখন আমাদের যেতে হবে লোকাল ট্রেনে করে। এই প্রচণ্ড গরমে লোকাল ট্রেনে যেতে হলে কতটা কষ্ট হয় বলো তো, কী আর করা যাবে, এখন ব্যাড লাক, ভাগ্যটাই আমাদের খারাপ।
এই যে হরিণ, হরিণ বা চিতাবাঘকে তাড়া করছে গাইস, হরিণ।
যেমনই পরিস্থিতি আসুক আর আমি যেমনই থাকি না কেন, হাসতে আমাকে হবেই। আমি হাসতে প্রচণ্ড ভালোবাসি। ট্রেন চলে গেছে তবুও আমি এখানে হাসছি। তো লোকাল ট্রেন আসছে, লোকাল ট্রেনে করে এখন এখান থেকে সাঁতরাগাছি, সাঁতরাগাছির থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে বাসে করে শিয়ালদা, শিয়ালদার থেকে ট্রেনে করে যাব রানাঘাট, রানাঘাট থেকে টোটো করে যাব বাড়ি। তো এখন আমাদের বাড়ি যেতে যেতে প্রায় 10:30 বেজে যাবে রাত্রির, তো কিছু করার নেই। তো চলো এখন ট্রেন আসবে, ট্রেনে উঠে একবারে কথা বলছি। ট্রেনে উঠে পড়েছি। লোকাল ট্রেনে গেলে কেমন পরিস্থিতি হতে পারে বুঝতে তো পারছো। দুজন সিট পেয়েছে, ছোটো মণি আর আমার ভাই। তো আমি, মা, বড় মণি সব গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, কি করব, এমন গরম, তার মধ্যে দিয়ে দেখতেই পারছো অবস্থা পুরো শেষ হয়ে যাচ্ছে। তারপরে যাচ্ছি লোকাল ট্রেনে করে বাড়ি।
আর কি বলবো। তো চলো, জানি না সিট পাবো নাকি আদেও। আধ ঘন্টা দাঁড়ানোর পরে আমি আর পারছিলাম না দাঁড়াতে, বিশ্বাস করো এত পরিমাণে মাজা ঘাড় পিঠ পুরো যন্ত্রণা করছিল। তারপরে আমার ভাই উঠে গেল, উঠে আমাকে একটু সিট দিয়েছে বসার জন্য, তো আমি এখানে বসেছি। মা আর বড়মণি এখনও পর্যন্ত ওরা দাঁড়িয়ে রয়েছে, আর ভাই দাঁড়িয়ে পড়লো, যেহেতু আমি আর পারছিলাম না দাঁড়িয়ে থাকতে, তখন বসে পড়েছি। একটুখানি বসার পরে তারপরে মাকে বললাম যে মা আমি তো একটুখানি বসলাম, এবার তুমি বসো। তো মাকে বসতে দিয়ে আমি আবার গেটের সামনে এসে দাঁড়িয়েছিলাম। আর দেখো এখানে পাশ দিয়ে দুপাশ দিয়ে সুন্দর ভেরি করা রয়েছে, এখানে পদ্ম ফুল চাষ হয়, তো কি ভালো লাগছে। ভগবানের অশেষ কৃপা, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমি, মণি, বড়মণি, ছোটোমণি সবাই সিট পেয়েছি। আমি, বড়মণি, মা আর ভাই একসাথে সিট পেয়েছিলাম এই পাশ ওপাশ, আর ছোটোমণি শুধু আলাদা ওইদিকে বসেছিল। তো একটু পরে আস্তে আস্তে ট্রেন ফাঁকা হয়ে যাবে, তো যখন ফাঁকা হয়ে যাবে তো তখন আমরা সবাই একসাথে বসতে পারবো। সেই সকালবেলা একটুখানি ভাত খেয়ে বেরিয়েছি, তারপর তো আর কিছু খাওয়া হয়নি। এখন প্রায় বেজে গেছে 3:30। তো বড়মণি আবার মুড়ি মাখা কিনলো, এখন আমরা সবাই মুড়ি মাখা খাবো। মুড়ি মাখা খাওয়ার পরে মা এদিকে লস্যি কিনে নিয়েছে, আর ট্রেন এখন খুবই ফাঁকা হয়ে গেছে। আমি, মণি, মা এই সাইডে বসেছি, জানলার পাশ দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, তো এখন একটু ভালো লাগছে। আস্তে আস্তে আরও ফাঁকা হয়ে যাবে ট্রেন। তো চলো আমরা এখন লস্যিটা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। খাওয়ার পরে আমি আর ভিডিও কন্টিনিউ করেছিলাম না, শরীরটার মধ্যে খুব খারাপ লাগছিল। তো এখন আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। তো 4 নম্বর প্ল্যাটফর্মে এখন হচ্ছে হাওড়া যাওয়ার ট্রেনটা আসবে, তো ওই ট্রেনে উঠে তারপরে হাওড়া যাব, হাওড়ার থেকে বাসে করে যাব শিয়ালদা। কে আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, চলো একবার হাওড়া গিয়ে কথা বলছি। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, এসে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি আর বড়মণি এখানে ব্যাগ পাহারা দিচ্ছি, মা, ছোটোমণি আর ভাই ওরাও গেছে মুখ টুক ধুতে। তো চলো একবার ট্রেনে উঠবো, তারপর তোমার সাথে কথা বলবো। শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো শিয়ালদা স্টেশনের পাশে এখানে গরম গরম এগরোল ভাজছিল, তো মা বললো এগরোল খেয়ে নিতে। তা আমি, বড়মণি, ভাই সবাই এগরোল খেয়ে নিলাম, শুধু মা খায়নি, মা শরীরটা খারাপ লাগছে, এর জন্য মা একটা ফ্যানটা কিনেছিলো, তো মা ফ্যানটা খাচ্ছিলো আর আমরা এগরোল। উঠে বসে পড়েছি। আজকে যেই ট্রেনে উঠছি সেই ট্রেনে একদম ভিড়, তো শিয়ালদা এই ট্রেনেও খুব ভিড়। তো আমরা সবাই সিট পেয়েছি, শুধুমাত্র মাই সিট পায়নি। তো মা একটু পরে যাই হোক, বড়মণি উঠে যাক বা আমি উঠে যাই, বসবে। তো এখন আমি আর কথা বলছি না, শরীরটা সত্যি বলছি সারাদিন এত জার্নি করার পর শরীরটা খুবই খারাপ লাগছে। একবার রানাঘাট স্টেশনে যাবো, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। করার পরে এত কষ্ট করার পরে চলে এসেছে আমরা রানাঘাট, আর এখন বেজে গেছে 10টা। তো যাই হোক, ওইদিকে আমরা এখন টোটোয় করে আমাদের বাড়িতে যাব। তো আজকে ব্লগটা আর কন্টিনিউ করছি না, আমি ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।